এবং সময় বাঁচানোর জন্য আমরা আপনাকে পরামর্শ দেব আমাদের এই হাই প্রেশার ওয়াশারটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার WADFOW ব্র্যান্ডের। এটাতে দুটো সিস্টেম আছে, একটা হচ্ছে ভ্যাকুয়ামের সিস্টেম আছে, এই যে আপনারা ভ্যাকুয়াম ইউজ করতে পারবেন পরিষ্কারের জন্য, ওয়েট এন্ড ড্রাই দুইটা পরিষ্কার করার জন্য, ভেজা এবং শুকনা ময়লা আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। তারপরে আপনার ওয়াশিংয়েরও কাজ করতে পারবেন। এটাতে আবার কার ওয়াশেরও সিস্টেম আছে, এই যে এখানে আছে আপনার সাকশন লাইন, এটা দিয়ে আপনারা কিন্তু গাড়িও ধুইতে পারবেন, তারপরে বাড়ির আঙিনাও আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন, টাইলস পরিষ্কার করতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই জুস একটা প্রোডাক্ট, আমার কাছে এটা খুব বেশি ভালো লাগছে। এটাতে আবার একটা হ্যান্ডেল আছে, এই যে একটা হ্যান্ডেল আছে, আপনারা সুটকেসের মতো এটা টেনে এক জায়গা থেকে অন্য জায়গায় আপনারা এটা নিতে পারবেন। এবং এটার সাথে যে অ্যাক্সেসরিজগুলো আছে, এই যে একটা গান আছে এটাতে, মানে খুব জোস একটা গান দিছে, মানে লং একটা গান দিছে এটার সাথে। এবং ভ্যাকুয়ামের জন্য যে পাইপটা ব্যবহার করছে, আপনারা দেখেন এই যে ভ্যাকুয়ামের জন্য যে পাইপটা ব্যবহার করছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির পাইপ ব্যবহার করছে ভ্যাকুয়ামের জন্য। মানে আপনারা একটা যদি 20 লিটার ভ্যাকুয়াম ক্লিনার যদি কিনেন, ভালোর মধ্যে 8 থেকে 10 হাজার টাকা প্রয়োজন পড়ে। এটাতে কিন্তু এই চাহিদাটা আপনাদের পূরণ করতেছে। আপনারা কিন্তু আবার একটা কার ওয়াশ যখন যদি ভালো কোয়ালিটির যদি কিনতে যান তাহলে 14 থেকে 15 হাজার টাকা পর্যন্ত পড়ে। তো এটাতে কিন্তু টু ইন ওয়ান দেওয়ায় কী হয়েছে, আমার আপনাদের টাকা সেভ হয়ে গেছে, যে অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনাদের অনেক টাকা বেঁচে গেছে। সো এটাতে কিন্তু আপনারা চাকাও আছে, আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য কিন্তু চাকাও আছে। আর এটার প্রাইস আমি অন্য মানে আরেকদিন বলে দেবো, বা কেউ যদি জানতে চান এটার প্রাইস কত তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেবো। আর এই প্রোডাক্টের ব্যবহার আমি আরেকদিন দেখাবো। আমার খুব ইচ্ছা ছিল আপনাদেরকে এটার ব্যবহার দেখাই, কিন্তু এইবারের ভিডিওতে আমরা দেখাইতে পারিনি। ইনশাআল্লাহ নেক্সট ডে কোনো সময় আমরা ফ্রি হয়ে আপনার এটার ব্যবহার দেখাবো। আর যারা আমাদের ভিডিও দেখে চলে যান তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি যে এরকম নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও যদি দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজেও আপনারা জয়েন হতে পারেন। এখানে প্রত্যেক দিন আমরা ভালো এবং নতুন কোনো প্রোডাক্ট আসলে আমরা রিভিউ দেই, আপনি এটা দেখেই পারচেস করতে পারবেন। এবং আমি এটাও আপনাদেরকে অনুরোধ করবো, এই ভিডিওতে আপনারা কোন ধরনের কার ওয়াশ ব্যবহার করে থাকেন, যারা কার ওয়াশ ব্যবহার করতেছেন তারা আমাদেরকে জানাবেন আপনারা কোন ধরনের কার ওয়াশ ব্যবহার করে থাকেন, ব্র্যান্ডের নামটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, তখন আমরাও জেনে রাখবো। এবং এই প্রোডাক্ট মানে এই কোম্পানির কেউ যদি প্রোডাক্ট ব্যবহার করে থাকেন, এটা কিন্তু অনেক বড় একটা কোম্পানি WADFOW ব্র্যান্ডের, খুবই ইন্টারন্যাশনাল কোয়ালিটি এটার, বা ইন্টারন্যাশনাল মানদণ্ড অনুযায়ী ওরা কিন্তু প্রোডাক্ট তৈরি করে। একটা ওয়ার্ল্ড ওয়াইজ ফেমাস কিন্তু এই WADFOW ব্র্যান্ডের। তো তার অনেক টুলস আছে, হ্যান্ড টুলস আছে, তারপরে হচ্ছে আপনার পাওয়ার টুলস আছে, অনেক মানে আমাদের কাছে অনেক জিনিস আছে WADFOW ব্র্যান্ডের। আপনারা যদি আমাদের ইউটিউবে যদি যান, আমাদের শর্টসগুলো যদি আপনারা একবার চেক করেন তাহলে দেখতে পারবেন। এটা কিন্তু ইনকোর একটা ব্র্যান্ড, এটা কিন্তু ইনকোর একটা ব্র্যান্ড, মানে একটা সাব ব্র্যান্ড, এটা হচ্ছে ইনকোর। তো আমি আপনাদেরকে বাজারের লোকাল যত কার ওয়াশ আছে নন ব্র্যান্ড যেগুলো, এগুলো থেকে কিন্তু এই ব্র্যান্ডটা ভালো হবে এর নিশ্চয়তা আমি দিচ্ছি। আর আমাদের কাছ থেকে যারা এখনো পর্যন্ত পারচেস করতেছেন, আমরা অনেকদিন ধরে আমরা অনলাইনে সেবা দিচ্ছি, অনেকেই জানেন আমাদের কাছে পারচেস করেন। এখনও রাস্তায় অনেকের মাল মানে আটকে আছে, আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি আমরা দিয়ে থাকি। কেউ যদি এগুলো যদি আমাদের কাছে পারচেস করতে চান মেশিনারিজ, তো আমাদের সাথে যোগাযোগ করলে হবে, যে কোনো প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর এটা হচ্ছে আমাদের কিন্তু আমাদের আগের একটা আউটলেট, এটার নাম হচ্ছে মা মেশিনারি অ্যান্ড হার্ডওয়্যার, এটা একটা গলির ভেতরে। তো এখন আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে মেইন রোডে। আমাদের অ্যাড্রেস হচ্ছে মহাজনপট্টি, বন্দর বাজার, সিলেট, মা মেশিনারি কর্পোরেশন। তো সরাসরি আমাদের দোকান থেকে কিন্তু আপনারা এসে দেখে এটা পারচেস করে নিতে পারবেন। আর এবং যদি চান আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে চান, তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা নিতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর আরেকবার একটা কিছু জিনিস দেখিয়ে নেই, এটা হচ্ছে আপনার শ্যাম্পুর জন্য, আপনারা এটা দিয়ে শ্যাম্পু করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার কার ওয়াশের এই মুখের যে নজেল যেটা, এটা হচ্ছে নজেল, আর এটা হচ্ছে পাইপ, এটা হচ্ছে হাই প্রেশারের পাইপ। এবং এখানে একটা ক্যাটালগ আছে, মানে ম্যানুয়াল আছে কিভাবে ব্যবহার করবেন না করবেন। আর এই ছোট্ট একটা জিনিস কিন্তু খুবই দরকারি, আপনারা কিন্তু ব্যবহার করার পর অবশ্যই এই যে নজেল যেটা আছে, ওয়াশের যে নজেল আছে, ওইটা অবশ্যই আপনারা ক্লিনিং করে তারপরে আপনারা রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।